সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। চলো এক হই, গড়ি সুন্দর সমাজ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে আমদিয়া ইউনিয়ন সবুজ বাংলা একতা সংঘ নামে একটি অরাজনৈতিক উন্নয়ন ও সেবামূলক সামাজিক সংগঠনটি নরসিংদী সদর উপজেলার মাধবদী থানার আমদিয়া ইউনিয়নের
সানখোলা আদর্শ বাজারে
দুই হাজার চোদ্দ সালে প্রতিষ্ঠিত হয়।
সংগঠনটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সমাজসেবা অধিদপ্তরের নরসিংদী জেলার সমাজসেবা অফিস হতে দুই হাজার একুশ সালে নিবন্ধন লাভ করে। নিবন্ধন নং দন্তন্য শূন্য পাঁচ সাত চার।
সংগঠনটি প্রতিষ্ঠা করার পর থেকে যে সকল কার্যক্রম পরিচালনা করে আসছে তার মধ্যে অন্যতম বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় ও স্বেচ্ছায় রক্তদান,
অসহায় ও হতদরিদ্র পরিবারে শীতবস্ত্র বিতরণ,
অসহায় মানুষদের চিকিৎসার জন্য আর্থিক সহযোগিতা প্রদান,
অসহায় মেধাবী ছাত্রছাত্রীদের আর্থিক সহযোগিতা,
চলাচল অনুপযোগী রাস্তা মেরামত।
বিভিন্ন সময় আমাদের সরকার প্রতিনিধি হয়তো বা নির্দিষ্ট সময়ে তারা রাস্তা মেরামত করে থাকে, কিন্তু আমদিয়া ইউনিয়ন সবুজ বাংলা একতা সংঘ পরিবার আমরা আমাদের নিজস্ব অর্থায়নে আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করি যে এলাকার বেহাল রাস্তাঘাট মেরামত করার জন্য।
যুব সমাজকে মাদক সম্পর্কে সচেতনতা বৃদ্ধি ও মাদকের বিরুদ্ধে র্যালি ও প্রতিবাদ সভা করা।
মাদকের বিরুদ্ধে Action, action, direct action, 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 direct action. চলো যাই যুদ্ধে, মাদকের বিরুদ্ধে, মাদকের বিরুদ্ধে চলো যাই যুদ্ধে, চলো যাই যুদ্ধে।
করোনাকালে অসহায় কৃষকের ধান কেটে বাড়িতে পৌঁছে দেয়।
করোনাকালে মাস্ক, হ্যান্ড স্যানিটাইজার বিতরণ ও জীবাণুনাশক স্প্রে করা।
বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ, বন্যায় অসহায় পরিবারে খাদ্য সামগ্রী পৌঁছে দেয়া।
আমি চাই মানুষের জন্যে মানুষ পাশে দাঁড়ানোর সুশিক্ষা।
ঈদে অসহায় পরিবারে ঈদ সামগ্রী বিতরণ।
সদাই সবুজ বাংলার থেকে।
কোথা থেকে দিচ্ছে এটা আপনাদের? সবুজ বাংলা থেকে। সবুজ বাংলা থেকে আর কি কি কাজ করে ওরা?
তারা শীতের সময় কম্বল দেয়, আবার মানুষের রক্ত দেয়, এবার অসুখ বিসুখের টেয়া দেয়, চিকিৎসা গরিব মানুষের।
এর জন্যে। বলো কি তোমার ক্ষতি, জীবনের অথৈ নদী পার হয় তোমাকে ধরে, দুর্বল মানুষ যদি, বলো কি তোমার ক্ষতি জীবনের অথই নদী পার হয় তোমাকে ধরে। দুর্বল মানুষ যদি, মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। যদি দানব কখনো বা হয় মানুষ, লজ্জা কি তুমি পাবে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না?
বৃক্ষরোপণ ও বৃক্ষ বিতরণ কর্মসূচি।
কুরবানির ঈদে কুরবানিকৃত পশুর বর্জ্য নিষ্কাশনে স্বেচ্ছাসেবী টিম কাজ করা।
চল্লিশ জন সদস্য বিশিষ্ট দুইটি টিম কুরবানির বর্জ্য অপসারণে কাজ করে।
মসজিদ, মাদ্রাসার ও অন্যান্য ধর্মীয় উপাসনালয়ের উন্নয়নমূলক কাজে আর্থিক সহযোগিতা।
সরকারের পাশাপাশি সরকারি বিভিন্ন দিবস পালন করা।
ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উদযাপন।
জাতীয় ও আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস, জাতীয় সমাজসেবা দিবস।
একুশে ফেব্রুয়ারি শহীদ দিবস। একুশে ফেব্রুয়ারিতে ভাষা শহীদদের স্মরণে পুষ্পস্তবক অর্পণ। শহীদদের স্মরণে দোয়া ও মিলাদ অনুষ্ঠানের আয়োজন।
পরীক্ষার্থী ছাত্রছাত্রীদের মাঝে বিনামূল্যে পরীক্ষা সামগ্রী বিতরণ।
রমজান মাসে মাদ্রাসা ছাত্র ও এলাকার সকল মানুষদের নিয়ে আনন্দমুখর ও নিরিবিলি পরিবেশে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা।
এলো মাহে রমজান, রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান। রোজা রাখো, পড়ো তারাবি, করো তিলাওয়াত, জান্নাতের নূরে নূরে করো তোমার দিলাওয়াত। রোজা রাখো, পড়ো।
বাল্য বিবাহ ও বহু বিবাহ সম্পর্কে মহিলা ও পুরুষদের মধ্যে সচেতন বৃদ্ধি করা।
বাচ্চাদের নামাজে আগ্রহী করতে বিভিন্ন পুরস্কারের ব্যবস্থা করা।
এলাকার প্রবীণ ও মসজিদের মুয়াজ্জিমদেরকে বছরে একবার বিশেষ উপহার দেয়া।
চিকিৎসা প্রয়োজন এমন গরিব ও অসহায়দের চিকিৎসার জন্য ফ্রি মেডিকেল ক্যাম্প ও ঔষধের ব্যবস্থা করা।
সদস্যদের দক্ষ করে তুলতে ফ্রি কম্পিউটার প্রশিক্ষণ,
করা, ঠিক আছে, রিনেম করা, বুঝতে পারছেন? এইগুলো হচ্ছে আমাদের মাউসের কাজ।
সংগঠনের সদস্যদের নিয়ে
আনন্দ ভ্রমণ ও খেলাধুলার আয়োজন। দুই হাজার বিশ করোনাকালীন সময়ে আমদিয়া ইউনিয়ন সবুজ বাংলা একতা সংঘের সদস্যরা চার ধাপে প্রায় ছয় বিঘা জমির ধান কেটে
আমদিয়া ইউনিয়ন সবুজ বাংলা একতা সংঘের উদ্যোগে আজকে কৃষকের যে ধান কাটা আমরা একটা উদ্যোগ নিয়েছি ইনশাল্লাহ।
করোনা মহামারীর কারণে আমাদের যেই কৃষকের লেবার, সে লেবার পাচ্ছে না, তাই আমরা আমাদের উদ্যোগে আমদিয়া ইউনিয়ন সবুজ বাংলার পক্ষ থেকে আমরা কৃষকের ধান কেটে দিচ্ছি। ইনশাল্লাহ আমরা যতটুকু পারি আমরা সহযোগিতা করব।
ও মাড়াই করে কৃষকের বাড়িতে পৌঁছে দেয়। তাছাড়াও তিন ধাপে প্রায় ছয়শটি পরিবারে খাদ্য সামগ্রী বিতরণ করে।
এলাকার বিভিন্ন জায়গাতে মাস্ক, হ্যান্ড স্যানিটাইজার বিতরণ করে এবং ইউনিয়নের বিভিন্ন জায়গায় জীবাণুনাশক স্প্রে করেন।
উক্ত সংগঠন হতে এখন পর্যন্ত প্রায় পাঁচ হাজার অসহায় ও হতদরিদ্র পরিবারে শীতবস্ত্র বিতরণ করা।
আমদিয়া ইউনিয়নের বিভিন্ন স্কুলে প্রায় পনেরোশো শিক্ষার্থী ছাত্রছাত্রীদের মধ্যে পরীক্ষা সামগ্রী বিতরণ করা হয়েছে।
ফ্রি ব্লাড ক্যাম্পের মাধ্যমে সাতশো পঞ্চাশ জনের রক্তের গ্রুপ পরীক্ষা করা হয়েছে।
তুচ্ছ নয় রক্তদান, বাঁচতে পারে একটি প্রাণ। আমদিয়া ইউনিয়ন সবুজ বাংলার পক্ষ থেকে আজকে আমাদের ব্লাড বা রক্ত পরীক্ষা করার যে কাজ আমরা নিয়েছি।
এখন পর্যন্ত আমাদের সংগঠনের পক্ষ হতে একশো পঁয়তাল্লিশ জন রোগীকে বিনামূল্যে রক্তদান করা হয়েছে। হ্যালো, শুনছো? আমাদের মারিয়ার সিজার করতে হয়েছে, আমাদের নাতনি হয়েছে।
আলহামদুলিল্লাহ, আমার মেয়ে কেমন আছে?
ডাক্তার বলেছে শরীরে রক্ত কম। ডাক্তার বলছে শরীরে রক্ত কম, ও নেগেটিভ রক্ত লাগবে, কিন্তু রক্ত তো পাইতাছি না। এদিকে তুমিও বিদেশে, রক্ত কই পাই?
দাঁড়াও, আমি তো প্রায় সময় ফেসবুকে দেখি আমদিয়া ইউনিয়ন সবুজ বাংলা একতা সংঘ নামে সংগঠনটি রক্তদান করে। আমি তাদের সাথে কথা বলে দেখছি।
তাড়াতাড়ি দেখো, ডাক্তার বলছে ইমার্জেন্সি রক্ত লাগবে।
শোনো, আমি সবুজ বাংলা সভাপতির সাথে কথা বলছি। ওনাদের ডোনার হাসপাতালে যাচ্ছে, তোমাকে ফোন দেবে হাসপাতালে গিয়ে।
রক্ত দিতে মানা করে যে না, রক্ত দেওয়ার দরকার নাই। অনেক সময় দেখা যায় যখন তার মেয়ের সিজার করতে হয়, তার মেয়ের রক্ত দরকার হয়, তখন হন্যে হয়ে রক্ত খোঁজে। আসলে এরকমটা হওয়া ঠিক না। আপনি আজকে রক্ত দিলেন মানে আপনার জন্য ভবিষ্যতে যদি কখনো রক্তের প্রয়োজন হয়, এটা আপনি জমা রাখলেন এরকম।
তাছাড়া পঁচিশ জন গরিব ও অসহায় ছাত্রছাত্রীদের পড়াশোনা করার জন্য আর্থিক সহযোগিতা চলমান রয়েছে।
এখন পর্যন্ত ইউনিয়নের বিভিন্ন স্থানে চলাচলে অনুপযোগী রাস্তা বিভিন্ন সময় মেরামত করা হয়েছে।
যে সকল অসহায় গরিব মানুষ টাকার জন্য চিকিৎসা করাতে পারে না, এমন অনেকে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সাহায্য করার চেষ্টা করি।
এখন পর্যন্ত প্রায় নব্বই জন অসহায় ব্যক্তিকে আর্থিক সহযোগিতা করেছি।
ঈদে যখন ধনবান মানুষ আনন্দে ঈদ করে, তখন আমরা ছুটে বেড়াই অসহায় মানুষদের মাঝে খাদ্য সামগ্রী পৌঁছে দিতে, যেন অসহায় মানুষ ঈদের আনন্দ থেকে বঞ্চিত না হয়।
আমরা এখন পর্যন্ত মোট আঠারোশোটি অসহায় গরিব পরিবারে খাদ্য সামগ্রী পৌঁছে দিতে সক্ষম হয়েছি।
আমরা দীর্ঘ সময় যাবত পরিবেশের ভারসাম্য রক্ষায় প্রতি বছর বৃক্ষ বিতরণ ও বৃক্ষরোপণ করে আসছি।
আমরা প্রায় সাত হাজারেরও বেশি বৃক্ষরোপণ ও বিতরণ করতে সক্ষম হয়েছি।
দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে আমরা উন্নয়ন ও সেবামূলক কাজের জন্য প্রায় পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা বাজেট ঘোষণা করা হয়েছে,
যা উপরে উল্লেখিত কাজে পর্যায়ক্রমে ব্যয় করা হবে।
এখন হয়তো অনেকের মনে প্রশ্ন আসতে পারে, এত টাকা আমরা পাই কোথায়?
আমরা বলতে চাই, আপনার আমার মধ্যেই মানব চেতনা বিদ্যমান। আপনাদের সহযোগিতা ও আমাদের সংগঠনে একশো একজন সদস্যের মধ্যে অনেকেই ছাত্র। তারা তাদের টিফিনের টাকা দিয়ে, সদস্য চাঁদা ও বাজেটের অর্থ দিয়ে আমরা মানবতার কাজে করে আসছি।
আমাদের প্রবাসী সদস্যরাও চাঁদা দেয়, পাশাপাশি বছরে এককালীন অনুদান দেয়। তাছাড়া অনেকে স্বেচ্ছায় আমাদের সাথে মানবতার কাজে হাত বাড়িয়ে দিয়েছে সর্বদা।
আমাদের সাথে যোগাযোগের ঠিকানা শানখোলা আদর্শ বাজার, আমদিয়া, মাধবদী, নরসিংদী
Mobile number zero one six eight four three five one nine seven four.
অথবা zero one eight one seven five zero five nine eight two.
আমাদের email A U Sabuj Bangla at the rate of Gmail dot com.
আমাদের Facebook W W W dot Facebook dot com slash A dot U dot Sabuj dot Bangla.
চলো এক হই,
আমরাই গর্ব মানবিক বাংলাদেশ। চলো এক হই গড়ি সুন্দর সমাজ। চলো এক হই গড়ি সুন্দর সমাজ।
শুভেচ্ছান্তে জনাব রিজভী আহমেদ বিজয়, প্রতিষ্ঠাতা ও সভাপতি, অত্র সংগঠন।
আল্লাহ হাফেজ।